আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মায়া আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সেই মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেকের মা কবরস্থ হয়ে গেছে, মা ডাকটাই খুব সুমধুর। অনেক মা অনেক বোনকে জিজ্ঞাসা করি, বোন বাপের বাড়ি যাও না কেন, মায়ের বাড়ি যাও না কেন? বোন তখন কাঁদো কাঁদো ভাবে বলে, মা যে নাই তো যাব কোথায়? যতদিন মা ছিল বোন বাপের বাড়ি খুব যেত, মায়ের মুখখানা দেখতো, কিন্তু মা যেদিন থেকে নাই চলে গেছে, আল্লাহর কাছে জমা হয়ে গেছে, সেদিন থেকে ওই মায়ের মন ভালো থাকে না, বাপের বাড়ি যেতে ওর মন চাই না। যতদিন মা ছিল যেত, তো মা চলে গেছেন, সেই প্রিয় মা সে মা কোলহারা হয়ে গেছি, সন্তান হারা, মা হারা সন্তান আমরা। বলেন না যে মায়ের জন্য কেউ পাঁচশো টাকা করে একশো টাকা করে দিবেন, চটচট করে যদি দুশো টাকা করে পারেন তো বক্তা মনে হয়, বক্তা এসে কি বক্তা চলে এসেছে, দুইশো টাকা হলেও অন্তত মা মারা গিয়েছেন নাই। বোন একটা হাতের বালা পেয়েছি, যদি আর একটা পেতাম জোড়া তাহলে ভালো লাগতো। আর একটা আংটি পেয়েছি, এর চেয়েছিলাম একটা জোড়া। দেখেন সবাই দান দিতে পারে না বোন, একটা কথা মনে রাখবেন, আংটি হাত থেকে খুলবো আর দিয়ে দেবো এটা চারটিখানি কথা নয়। ও বোন খুলতে পারে যে প্রকৃত আল্লাহকে ভয় করে, আর আল্লাহকে যে ভয় করে সে দিতে পারবে। আর একটা কথা মনে রাখি, যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। যার টাকা বেশি তার দান বেশি মিথ্যা কথা না, বরং যার ইমান বেশি তার দান বেশি। ইমান থাকলে তার দান হুড় হুড় করে, সে যদি তার কাছে একশো টাকা থাকে তাও একশো টাকা থেকেও দশ টাকাও বের করবে, পাঁচ টাকাও বের করবে, আমি আল্লাহ রাস্তায় দেবো। তো বোন সবাই আংটি খুলতে পারে না, অনেক বোন কিন্তু আংটি ব্যবহার করে। তো একজন এই সামনে থেকে প্যান্ডেল থেকে একটা বোন আংটি আল্লাহর রাস্তায় দিতে পারবেন না? একজন মেহেরবানিতে একজন আল্লাহর রাস্তায় কোন আল্লাহ নেকবান্দি একটা খুলে দেন, একটা আংটি আল্লাহর রাস্তে মেহেরবানি করে যদি একটা পেতাম খুব খুশি হতাম, আল্লাহ খুশি হয়ে যেতেন আল্লাহ আপনার উপরে। আর একটা হাতের বালা পেয়েছি, আর একটা জোড়া হাতের বালা পেলে হয়তো এই দানটা একটা জোড়া হতো, কারণ প্রত্যেকটা জিনিস জোড়া জোড়া, তো এই জোড়া হওয়াটা দরকার। আর একজন দিয়েছেন দুশো টাকা, এখানে দিয়েছেন পঞ্চাশ টাকা, আর একটা তো আগে থেকে আছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ সকলে আল্লাহ তুমি দানকে।